হ্যালো ওরা কেন?
কাকা, তোমার এক কিরকম ধারা প্রেম বলো দিনি? 2 মাসের কন্টাকে প্রেম করছো, তা আবার মোটরসাইকেলের এক মাথায় তুমি আর এক মাথায় কাকি।
হ্যাঁ তাই তো, এইভাবে কোনোদিন প্রেম হয়? ধুর।
এই তোরা মন থেকে ভালোবাসার কি বুঝিস রে? সায়নী আমাকে মন থেকে ভালোবাসে।
মন থেকে ভালোবাসে না ছাই, তার লাগে মোটরসাইকেলের এক হাত দূরে বসে যায়।
হ্যাঁ, ভালোবাসলে কি একটু কাছেও বসা যায় না?
যা, তোরা এত বড় কথা বললি তো, কালকে আমি দেখিয়ে দেবো, যা।
কি গো, আজ তোমার মন খারাপ কেন?
তুমি না আমাকে ভালোই বাসো না।
কেন?
ভালোই যদি বাসো তাহলে তুমি এত দূরে দূরে থাকো কেন? আমার বন্ধুরা সবাই অবিশ্বাস করে তুমি নাকি আমার সঙ্গে নাটক করছো। আচ্ছা, তুমি কি ভালোবেসে আমার একটু কাছেও বসতে পারো না?
দেখো, আমি তোমাকে আগেই বলেছি যে আমি তোমার সাথে প্রেম করব, কিন্তু তুমি কোনো বিষয়ে আমাকে জোর করতে পারবে না। তুমি তো আমাকে জোর করছো। যাও, তোমার সাথে আজ থেকে আমার কোনো কথা নাই। চলো, আমাকে বাড়িতে রেখে আসবা।
আরে সায়নী, তুই কি করছিস বলতো? তোর বিয়েতে আর দুদিন বাকি আছে আর তুই এখন ওর সঙ্গে প্রেম করে যাচ্ছিস, তাহলে তো তুই ওকে ছাড়তে পারবি নি।
তাই তো।
না, আর ফোন ধরা যাবে না, আর তো দুদিন বাকি।
কি ব্যাপার সায়নী, তুমি এইভাবে আমাকে ইগনোর করছো?
দেখো, আমার বিয়ের তো আর দুদিন আছে, আমাদের দুজন দুজনকে তো আলাদা হতেই হবে, তাই আমি দুদিন আগে থেকে আলাদা হয়ে যাচ্ছি। ভালো থেকো তুমি। আর তো ভালো লাগছে না, একবার কি ফোনটা করে দেখবো নাকি? না না না, ফোন করা যাবে না, আমাকে তোকে ছাড়া থাকতেই হবে। যা হবে হবে, ফোনটা করি, আর ভালো লাগছে না।
কি ব্যাপার সায়নী, তুমি কান্না করছো, কি হয়েছে?
রাশিদ।
সায়নী তুমি?
হ্যাঁ, আমি সায়নীকে নিয়ে আসলাম। সায়নীর সাথে আমারই বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু যে মেয়ে তোমাকে জান দিয়ে এত ভালোবাসে সেই মেয়েকে যদি আমি বিয়ে করি, সে মেয়ে কখনোই আমার হতে পারবে না। তাই আমি সায়নীকে তোমার হাতে তুলে দিলাম।
প্রেম জীবনে বহুবার আসে, কেউ থাকে, কেউ হারিয়ে যায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা কখনো দূরে সরে যায় না।